মানুষের সাথে আপনি এরকম সম্পর্ক করেন যে সম্পর্কের মাঝখানে কোনো ফাটল না ধরে। তাই ফেসবুকে যারা ফলো দিয়ে আনফলো করে, আমি সবাইকেই বলি যে যারা ফলো দিয়ে আনফলো করে তারা এখান থেকে সফল হতে পারবে না। এবং দরকার কি, আপনি যদি ভালো না লাগে আপনি ফলো দিয়েন না। আপনি ফলো দিয়ে যদি আনফলো করেন তাহলে এটা ফেসবুকের গাইডলাইনের বাইরে পড়ে। আর আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান, আপনাকে মানুষকে ভালোবাসা দিতে হবে এবং যদি ভালো না লাগে আপনি ফলো দিয়েন না। ফলো দেওয়া মানে কি? ফলো দিয়ে যদি আনফলো করেন, মনে হয় কি জানেন, একটা জুতা দিয়ে বাড়ি দিল। আপনি ফলো দিয়ে যদি আনফলো করেন, এরকমই মনে হয় আমার কাছে। আমি জানি না কার কাছে কীরকম মনে হয়। আপনি আমাকে ফলো দেওয়ার পরে আর যদি আনফলো করেন, তাহলে মনে করেন আনফলো করাটা মানে কি, আপনি আমাকে ঘৃণা করলেন, আপনার স্বার্থ আপনি লুটিয়ে নিলেন, কিন্তু আমাকে এখানে একা ফেলে চলে গেলেন। আপনি আমাকে ফলো দিয়েছেন, আমি আপনাকে ফলো দিছি। আর এই ফলো দেওয়ার মাঝখানে আমাদের ভালোবাসা করে, আর এই ভালোবাসাটা আপনি আনফলো করে দিয়ে ভেঙে দেন। আসলে যখন ফলো দিয়ে আনফলো করে তখন মনটা খারাপ হয়ে যায়, যখন ফলোয়ার কমে যায় মনটা অনেক খারাপ হয়ে যায়। তাই আমি বলি, যদি ভালো না লাগে আপনি ফলো দিয়েন না, ভালো না লাগে আপনি ফলো দেবেন না। কিন্তু ফলো দেওয়ার পরে আপনি যদি আনফলো করেন, আসলে মনটা, নতুন ইউজারদের মনটা খারাপ হয়ে যায়। যারা নতুন এখানে কাজ করে, অনেকে ফলো দেয়, তারা অন্ধবিশ্বাস হয়ে মানুষকে ফলো দিতেছে, কমেন্ট করতেছে অনেকেই। আমি বলি, যারা আছেন, যারা একটু 10,000 15,000 ফলোয়ার, তাদেরকে আমি বলছি, তারা নতুনদেরকে ফলো দিয়ে ফলোটা নিয়ে তারপরে আবার তাদেরকে আনফলো করে দেন। আমি সবাইকে বলি, এইভাবে আপনারা এগুলো করেন না। এগুলো করলে হয়তো নতুনদের কাজ করার আগ্রহ কমে যাবে এবং তাদের পাশে থাকার চেষ্টা করুন। আর ভালোবাসা এমনভাবে গড়েন আপনারা যে ভালোবাসায় এখান থেকে আপনি সফলতা পান আর ইনকাম করতে পারেন, এই দোয়াই করি। দেখেন, নতুনদের পাশে দেখেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক অনেক পরিশ্রম করে, এই সংসারের কাজ করলে, এই সংসারের পরিশ্রম করে তারপরে ফেসবুকে একটু সময় দেয়। অনেক আপুরা আছে, দিদিরা আছে, ভাইরা আছে, তাদের পাশে আমরা একটু দাঁড়াই, সমস্যা কি? তাদের আমাদের তো আর টাকা পয়সা চাইতেছে না, আমরা তাদেরকে সাপোর্ট করব। আমাদের ফেসবুকের গাইডলাইনের বাইরে না যাবো সবাই, আমরা তাদের পাশে থাকবো এবং কেউ কেউ আমরা আনফলো করবো না ইনশাল্লাহ। আর সবাই সবার পাশে থাকবো, চেষ্টা করবো পাশে থাকার জন্য। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাই সফলতা জয় হোক এই দোয়াই করি ইনশাল্লাহ। আর সবার জন্য ভালোবাসা থাকবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই সফলতা জয় হোক ইনশাল্লাহ।